আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দৈনিক সবুজ বাংলার ইসলাম ধর্ম বিষয়ক নিয়মিত আয়োজন দ্বীনের দাওয়াতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নেয়ামতুল্লাহ। আজকে কথা বলবো তাহাজ্জুদ নামাজের গুরুত্ব সম্পর্কে। আমরা প্রতিনিয়তই ফরজ নামাজগুলো আদায় করে থাকি বা ফরজ যে আমলগুলো করে থাকি, আমরা এই ফরজ আমলে যে ত্রুটিগুলো করে থাকি, এই ত্রুটির পরিপূর্ণতা হিসাবে বা এই ত্রুটির যে আমরা পরিপূরক বলতে পারি, সেটা হলো নফল ইবাদত। আর নফল ইবাদতগুলোর মধ্যে অন্যতম একটি নফল ইবাদত হলো, সর্বশ্রেষ্ঠ একটি নফল ইবাদত হলো তাহাজ্জুদ নামাজ, কিয়ামুল লাইল। আর এর মাধ্যমে আমরা যেভাবে মর্যাদার শিখরে উন্নীত হতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হিসেবে আমরা উন্নীত হতে পারি। তাহাজ্জুদটা হলো মুমিনের মর্যাদার সোপান এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হওয়ার অন্যতম একটা মাধ্যম। এ ব্যাপারে হাদিসে বিভিন্নভাবে উৎসাহিত করা হয়েছে এবং এর অনেক ফজিলত বর্ণিত হয়েছে। হাদিসে এসেছে, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তাহাজ্জুদের প্রতি মনোযোগী হও, কেননা এটা তোমাদের পূর্ববর্তী নেককারদের অভ্যাস। আর এটার মাধ্যমে, এ তাহাজ্জুদ নামাজের মাধ্যমে পাপ মোচন হয় এবং গুনাহ থেকে বাধা প্রাপ্ত হয়। মানে এই তাহাজ্জুদ নামাজ পড়ার কারণে যেভাবে গুনাহ মোচন হয়ে যাবে এবং এই তাহাজ্জুদ পড়ার কারণে আমরা গুনাহের কাজে বাধা প্রাপ্ত হব, এর দ্বারা আমরা গুনাহের কাজে লিপ্ত হওয়া থেকে বিরত থাকতে পারবো। হাদিসে একথাই বলা হয়েছে। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন রাতের শেষাংশে আসমানে, এমন জমিনের নিকটবর্তী আসমানে নেমে আসেন এবং তিনি ডেকে ডেকে বান্দাদেরকে ডেকে ডেকে বলতে থাকেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব, এবং কে আছে যে আমার কাছে চাইবে, প্রার্থনা করবে, আমি তার দোয়া কবুল করব, এবং কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। এই যে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে ঘোষণা দিচ্ছেন যে কে আমাকে ডাকবো, আমি তার ডাকে সাড়া দেব। আল্লাহ রাব্বুল আলামিনের এমন ঘোষণা, এই সময়টা আমরা আর কোথাও খুঁজে পাবো? এই সময়টা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মুমিনের জীবনে, যে আল্লাহ রাব্বুল আলামিন ডাকছেন যে কে আছো যে তোমরা আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব।
আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় থাকেন যে কোনো মুমিন, কোনো বান্দা তাকে ডাকবে আর আল্লাহ রাব্বুল আলামিন তার ডাকে সাড়া দেবেন। কেউ কিছু চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে দেবেন। কেউ ক্ষমা চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। আর এই সময়টাই হলো তাহাজ্জুদের সময়। এই সময়টায় যদি কেউ তাহাজ্জুদ নামাজ পড়ে এবং কিয়ামুল লাইল তথা কিয়ামুল লাইল এই নামাজটা আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত তুলে এবং ক্ষমা চায় বা তার কোনো অভাব থাকলে, অভাব অনটন থাকলে, অভিযোগ থাকলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থাপন করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সে বিষয়ে অবশ্যই সহযোগিতা করবেন এবং তাকে ক্ষমা করে দেবেন। আমরা এই আশাই করতে পারি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এই কথাই বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে এই তাহাজ্জুদ নামাজ যারা পড়বে তাদের জন্য এমন জান্নাত রয়েছে, জান্নাতে এমন প্রাসাদ রয়েছে যে প্রাসাদের ভিতর থেকে বাহিরে দেখা যায় এবং বাহিরে থেকে ভিতরে দেখা যায়। এক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন লোক হলো তারা যারা মানুষদেরকে খাওয়ায় এবং কোমল কথা বলে, অর্থাৎ নরম সুরে মানুষের সাথে কথা বলে, এবং যারা রাতের নামাজ আদায় করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুণগুলো বলেছেন যে গুণগুলোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে এমন প্রাসাদ দিবেন যে প্রাসাদের ভিতর থেকে বাহিরে দেখা যাবে এবং বাহিরে থেকে ভিতরে দেখা যাবে। আমাদের যে এই যে তাহাজ্জুদ নামাজ পড়ার কারণে আমরা কয়টি ফজিলতের কথা জানতে পারলাম। এর মাধ্যমে পাপ মোচন হয়ে যাবে এবং গুনাহের কাজে বাধাপ্রাপ্ত হব আমরা। বিশেষ করে আমরা তো বিভিন্নভাবে অন্যায় কাজে লিপ্ত হয়ে যাই, গুনাহের কাজে লিপ্ত হয়ে যাই, আর এই নামাজ পড়ার মাধ্যমে আমরা এইসব কাজ থেকে বিরত থাকতে পারবো ইনশাআল্লাহ। আর পাপ থেকে কেউ যদি বিরত থাকতে পারে এবং আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে মনোযোগী হতে পারে, তাহলে তার জীবনটা সাফল্যে মণ্ডিত হবে এবং সে আখিরাতের জন্য মুক্তি আশা করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের এই বিধিবিধানগুলো, শরীয়তসম্মত বিধিবিধানগুলো মেনে চলার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।